কি করে বলে আমার বর নাকি ওর বর? সত্যি আজকে শুনে আমার মাথাটা এত গরম হয়েছে, মানে দেখাচ্ছে ওই যে আমার বর, ওই যে আমার এই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো দেখো আমাদের বাড়ি কে এসছে, এই দেখো আমার ছোট যা এসছে।
এ মা আসছে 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 আসছে।
ভালো আছো বলো? হুম। তো আমরা আজকে পিঠে দিয়ে পিকনিক করছি, তাই কিন্তু আমাদের ছোট যা চলে এসছে।
এই লোকটি এই যে এই যে
আমার মাম্মামকে, মাম্মাম এদিকে আসো, মাম্মা দেখে যাও, দেখে যাও কে, আসো আসো শোনা, আসো আসো, একটু হাসো।
হাঁচিয়ে দাও তো।
এই যে কে, এই দেখো আমার মাম্মাম, এই যে মাম্মাম এসছে, দিদি ভাইয়ের সঙ্গে খেলা করছে। তো আমরা এখন ওই বাড়িতে যাব, গিয়ে ওখানে পিঠে খাবো, তাই তো মামা?
চুল বেঁধেছিল।
একটা হাম্মি দিয়ে দাও তো, একটা হাম্মি দিয়ে দাও। কি এটা? ওইখানে কি সব রান্না বান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মামাম দেখো কিভাবে তাকাচ্ছে, একটু জিভ ভেঙিয়ে দাও তো। বন্ধুরা আমাদের কিন্তু পিকনিক চালু হয়ে গেছে। এই যে কাকিমা এখন ছাঁচ বসিয়ে দিয়েছে, ওরে মাংস এদিকে এই যে রান্না হয়েছে।
আমি ওই ঘরে নিয়ে যাই মাংসের গামলা।
আর আমার বেবিটা দৌড়ে দৌড়ে এখন মাংসের গাবলার কাছে যাচ্ছিল, যা পুষ্প টেস্ট করছে।
আর আমি টেস্ট করছি।
পুষ্প কেসা লাগা? ঝোল একটু চাটিয়ে দেখি একটু। হ্যাঁ ছুটে তো।
এদিকে দেখো, এই পাশ দেখো,
হুম কাকিমা তুমি যা রান্ধিছো সেই লেভেলের।
একটু নাও মাংস নাও।
হুম।
না, ওই যে মনামিদের নিয়ে
তো বন্ধুরা আজকে আমরা করব পিঠে দিয়ে পিকনিক। এই উদ্যোগটা নিয়েছে আমার বড় যা বড়দি, সবাইকে নিমন্ত্রণ করে বলেছে যে আজকে আমি মাংস পিঠে সব কিছু কেনার টাকা দেবো, তোমরা শুধু করে খাও। তো এই যে এই কাকিমাটাকে আমরা হায়ার করে এনেছি, এই কাকিমা সব কিছুতে এক্সপার্ট, রান্না বান্না বলতে পারো সব, তাই জন্য উনিই করছে। এখানে দেখো লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা সব কুচানো আছে। প্রথম প্রথমে এমনি পিঠেগুলো বানানো হচ্ছে। এই দেখো প্রথম ছাঁচের খোলাই কামাল, না বলবো না, বলতে এনে ক কাকিমা।
রাখ বলতি।
প্রথমে উনুনে দাও, না উনুনে দাও, একখানা বাইরে দাও। তো দেখো রুল দেখো
বাইরে সিজনে হয়ে গেছে আমাদের, বানাইতে তাও একটা দাও দিয়েছি।
হয়ে গেছে। এই চালগুলো যেহেতু ঢেকিতে কুটা না, তাই জন্য কিন্তু পিঠেগুলো ভিতরে নরম হচ্ছে। যদি ঢেকিতে কুটা চাল হতো তাহলে পিঠেগুলো কিন্তু বেশ ভালো হতো কড়মড়ে। তো আজকে হচ্ছে মাংস দিয়ে পিঠে দিয়ে পিকনিক, তাই কিন্তু আমরা রাত্রেবেলা পিকনিক করার জন্য চলে এসেছি। তো বড়দি আর আজকে আর কি পিঠের পিকনিকের আয়োজন করেছে, ভীষণই ভালো লাগছে। মাংস এনেছে অনেক, চার কিলো মতো। আর এখানে কিন্তু এই যে সরা পিঠে হচ্ছে, আমরা তো ছাঁচ পিঠে বলি, খুব ভালো। আর আমি আজকে তো গেছি ট্যাংরা সাধুর আশ্রমে গেছিলাম মহোৎসব খেতে, খুব মজা হয়েছে ওখানে গিয়েও।
তো সেখানে গিয়ে তো খুদ খেয়ে এসেছি, আর বাড়ি এসে তো কিছু খাওয়া হয়নি। তো এই যে এখন আর কি পিঠে বানাবে, এই পিঠে দিয়ে মাংস দিয়ে খাবো। আমি অতটা পিঠে দিয়ে মাংস দিয়ে খেতে ভালোবাসি না, কিন্তু ওই যে সবার তালে পড়লে যেটা হয়, তারপরে কিন্তু খেলাম ভাতও। পরের দিন সকালবেলা দেখো বাড়িটায় কত সুন্দর করে গোবর দিয়ে লেপেছিলাম, একদম আলপনা টালপনা দিয়েছিলাম। এখন এসে দেখি বাড়িতে এরকম মাটি, দেখে তো আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে। আমি ভাবছি যে তাহলে এই বাড়িতে কাজকর্ম করে তো আমার কোনো লাভই হবে না, এত খারাপ লাগছে। সব কিছু টুকটাক করে নিজে হাতে গোছাতে থাকি। আর দেখো এই মাটিটা কিন্তু একজনের বাড়ি হচ্ছে, সেই বাড়ির মাটি। তো আমাকে বলেছিল ফেলবে, কিন্তু এতটা ফেলবে আমি না জানতামই না। মাটিটা একটু ওইদিকে ফেললে ভালো হতো, কিন্তু আমি পর্দায় গেছি দুদিন ধরে কষ্ট করে লেপে পুছে এত কষ্ট করেছি, মাজা টাজা সব ফেটে একদম যন্ত্রণায় কি বলবো। তারপরে কিন্তু ওইভাবে ফেলেছে, তার কি আর করা যাবে, ফেলেছে যখন আর তো কিছু করার নেই। তারপরে দেখো আজকে এনেছিলাম মাছ।
আমার বরকে বর কেন বলেছো? আমার বরকে যখন বর বলেছে রান্না করে দেবা। এই ইস্যু করবি না? আমার বররে বর বলেছো, চলো রান্না করবা, আসো। আচ্ছা খুন্তি না দেবা, চলো চলো রান্না করবা, রান্না করবা, চলো রান্না করতে চলো। আমি রান্না করছি, তুমি রান্না করে দিবা। আমার বরকে বলে বর।
তো দেখো এই যে আমার সতীন, আমার বরকে দেখে ও সবসময়ের জন্য বলে বর। তো ওকে ধরিয়ে দিয়েছি খুন্তি, এখন ও রান্না করছে। আমি বলছি তাহলে রান্না করো, তোমার সব দায়িত্ব, তুমি আমার বরকে বর বলেছো, ওইটা আমার বর ফ্লাইং কিস করে, তারপরে দেখায় আর মিসকি মিসকি হাসে। কি যে দুষ্টু বাচ্চা কি বলবো। সম্পর্কেও আমি ওর ঠাম্মি হই, আর আমার বর হচ্ছে ওর দাদু, তাই জন্য কিন্তু ওর মা তারপর গ্রামের সবাই আর কি শিখিয়েছে, তাই কিন্তু ও বলে। তো তাই টাইটেল থাম্বনেল দেখে তোমরা হয়তো ভাবছিলে অন্য কিছু, কিন্তু না, এরকমই।
হয়েছে। একবার গেছি বলেছি দাও, দেয়নি। দুবার বলেছি দাও, দেয়নি। তিনবারের বার বলেছি আমি এত ছুচো না। তো এটা একটা জোক ছিল। তো দেখো বন্ধু না, পাশের বাড়ি একজন পিঠে বানিয়ে দিয়ে গেছে, তাই ভাবলাম যে পিঠেটার ঝোলটা একটু কেমন গাঢ় কম হয়েছে, মনে হলো যে একদম দুধই দেয়নি, জল দিয়ে ভিজিয়েছে, কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হয়েছে।
জল দিয়েছে,
তাই আমি ভাবলাম একটু গুড় দিয়ে দিই। নে সিঞ্জিনি,
দিয়েছো গুড়?
পাটারি গুড় ফ্লেভারটা ভালো হবে। তাই এদিকে কিন্তু আমি রান্না করছি, আর মেয়ে প্রাইভেট পড়া হয়ে গেছে, তাই ও আসলো, এসে বললাম যে বাবা খেয়ে নাও, নাও তো পাখি, জল না বলো।
তারপরে দেখো বন্ধুরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর ওইখানে ফেলেছে মাটি। আর এই দিকটায় আমরা প্রতিদিন ওই রোদ্রেটায় বসি, কিন্তু আজকে বসতে পারলাম না, এই ছায়া জায়গায় বসতে হলো। আজকে ওই পাঙাশ মাছ দিয়ে আলু দিয়ে একটা পেঁয়াজ দিয়ে ঝোল করেছি, একদম মশলা ছাড়া, সঙ্গে করেছি টক ছিল আগের দিনের, আর আছে হচ্ছে পেঁয়াজের কালি। তো এটা দিয়েই আজকে খাওয়া দাওয়া করছি। আর আমার বরের শরীরটা না একদমই ভালো না, দুদিন ধরে বমি মা, মানে ও একদম বিছানায় থেকে উঠতেই পারছিল না। তারপরে কিন্তু
একদম জলের বোতল নাও, জলের বোতল নিয়েছো?
জলের বোতল আছে, জল
তারপরে কিন্তু সিঞ্জিনীকে রেডি করিয়ে এখন স্কুলে পাঠাবো, কারণ ওর স্কুলে মানে খেলা হচ্ছে। তো এখানে দেখো রাস্তার পাশে কত মানুষ দাঁড়িয়ে আছে মানে স্কুলে যাওয়ার জন্য। আমাদের বাড়িটা যেহেতু বাস স্ট্যান্ড, তো সবাই কিন্তু ওইখানেই দাঁড়ায়। তো এতগুলো জামা কাপড় আছে, এই জামা কাপড়গুলো সব কাচা ধোয়া, তো সব কিছু আর কি ওইগুলো আর কি আমি মানে ভাঁজ করতে হবে। তারপরে এখন যাচ্ছি মেয়েটাকে স্কুলে দিতে। তো মানে সাড়ে দশটার ভিতর খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান টান করিয়ে রেডি করিয়ে নিলাম। এখন ওর বাবার কাছে গেছি, ও আর কি ওর বাবার কাছে টাকা চাইতে যায়।
ওদি ভালো আছো?
না ভালো না।
কেন কি হয়েছে? অনেক দিন পরে তোমারে দেখলাম, মন চাচ্ছিল যে কবে তোমার একটু দেখবো। কাকে দিতে এসছো তুমি? হ্যাঁ
দিতে আইছি ভাই বসাতে পারবে তার।
ও এ আমাদের স্কুল মাঠে দেখো কি অবস্থা, সব বাচ্চারা স্কুলে এসছে। সিঞ্জিনী আমাকে বলছে মা তুমি যেও না, একটু আমার কাছে থাকো। পুষ্কি ভালোই লাগছে রোদে, আজকে ঠান্ডা পড়েছে।
মেয়েটাকে যেহেতু স্কুলে দিয়ে এলাম, এখন আর কোনো কাজ নেই। তো আমি এই যে আবার আমাদের বাড়িতে চলে এসেছি। দেখো এখানে কত মাটি, দু তিন দিন থাকবে বলেছে যে, মানে বাড়ি মানে আমাদের গ্রামে আশেপাশের বাড়িতে বেশি একটা জায়গা নেই, তো আমাদের এই জায়গাটা অনেকটা বলে সবাই কিন্তু সবার কাজকর্ম মেটানোর জন্য করে। আর আমি এদিকে কিন্তু দুপুরবেলা ডোয়া লেপে নিয়েছি, আবারও ডোয়াটা ফেটে গেছিলো, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এদিকে উনুনটা লেপে আবার হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ভাতটা তাহলে গরম থাকবে। উনুনটাও সুন্দর করে লেপে নিয়েছি। আর এদিকে কিন্তু কিছু বাসন ছিল, সেই বাসনগুলো মেজে পরিষ্কার করে নিয়েছি। এখন বাড়িতে গিয়ে স্নান করব। তো দেখো আমার কিন্তু স্নান করা কমপ্লিট। আজকে অনেক দিন পরে শাড়ি একটা পরলাম, কারণ শাড়ি পরলে কিন্তু ভালো লাগে, সবাই সবসময় বলে, কিন্তু নিজের তো পরে সামলাতে পারি না, ওই যে কাজকর্ম দৌড়াদৌড়ি করতে থাকি। তারপরে কিন্তু এখন একটু রোদ্রে বসবো, কাকিমাদের বাড়ি কিছুক্ষণ গিয়ে বসলাম। আর এটা হচ্ছে মেজদিদের কলা গাছ।
লাইট কি ভেঙেছো?
কালকে খুলে দেবো দিনের বেলা।
হ্যাঁ
ভাঙ পড়লে পরে আমার লস হবে, দিনের বেলা আমি খুলে রেখে দেবো লাইট, যাতে না জ্বালাতে পারো।
কি জানি কেন আমি জ্বালাবো না।
আজকে আমার বরের সঙ্গে এত ঝামেলা বেঁধে গেছে, লাইট বন্ধ না করে চলে এসেছি জন্য ও বলছে লাইট ভেঙে ফেলবো, এই করব। তারপরে দেখো সব বাচ্চারা কিন্তু এখানে সিঁড়ি বানিয়ে এখানে খেলা করছে। এই মাটি রয়েছে জন্য ওরা ভীষণ মজা করে খেলছে। তারপরে কিন্তু আমরা বসে গেলাম খেতে।
তোমার বর কই? এ এবার টাকা। আরে
বর নাকি ওর বর। সত্যি আজকে শুনে আমার মাথাটা এত গরম হয়েছে, মানে দেখাচ্ছে ওই যে আমার বর, ওই যে আমার এই, সত্যি মনটা পুরো খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা কি বলবো, তোমরা তো দেখলে আজকে সে পুচকেটা বারবার করে বলে যাচ্ছে ওটা আমার বর, ওটা আমার বর। এটা দেখার পর আমি হাসতে হাসতে শেষ। পরে কি করছে জানো তো, দুপুরবেলা আমরা যখন ভাত খেতে বসি তখন ও বলছে এটা আমার বর, মানে কি দেখাচ্ছে বর কই, ওই যে এরকম করে ফ্লাইং কিস দিচ্ছে। তারপরে মানে কত কিছু যে করছে, তাই আমি ভাবলাম, তাই তোমাদের সঙ্গে থাম্বনেলটা দিতে বাধ্য হলাম। জানো তো সবাই এরকম করে, থাম্বনেল ভালো না দিলে কেউ ভিডিও দেখতে চায় না। তোমরা একটু প্লিজ সাপোর্ট করো না বন্ধুরা, তোমাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি। তো এই যে দেখো, এখন মেয়েকে পড়াবো, সন্ধ্যা লেগে গেছে, ছটা বাজে। ওই যতগুলো চেয়ারে জামা কাপড় রয়েছে এখন সব ভাঁজ করব, আর রাত্রিবেলা রুটি করবো। তো এতক্ষণ শুয়ে শুয়ে আমি অনেকগুলো ভিডিও এডিট করলাম। তো চলো পরে আবার আসছি।
আর এত হাসি পাচ্ছিল ওর কথা শুনে, কি বলবো, তোমরা তো হাসিটা দেখে বুঝতেই পারছো, মানে এত পাকা কথা বলে। তারপরে মেয়েটাকে বসালাম বই পড়তে, ভেবেছিলাম ওই জামা কাপড়গুলো তখনই ভাঁজ করব, কিন্তু আর টাইম হয়নি, কি যেন ওই ল্যাপা পোছা করছিলাম ঘর দুয়ার, তারপরে আর হয়নি। তাই একবারে ভাবলাম যে মেয়েকে বই পড়াতে বসি, আর এদিকে ওকে কটা ড্রাই ফ্রুটস দিচ্ছিলাম, আর এদিকে কিন্তু জামা কাপড় সব বিছানার পর রেখে দিয়েছি। এইগুলো এখন এক এক করে ভাঁজ করতে শুরু করব। এক চেয়ার হয়েছে আমাদের এই বাঙালি বাড়িতে, চেয়ার মানে চেয়ার তো থাকবে, তার সঙ্গে এই জামা কাপড় থাকবে। দেখো সব কিন্তু পাট পাট করে ভাঁজ করে নিয়েছি, এখন এগুলোকে যার যার জায়গায় রাখবো। তো সব কিছু গুছিয়ে নেওয়ার পরে এখন দেখো এই যে শীত তো পড়েছে, কিন্তু শাড়ি পরে চাদর পরে কাজ করা খুবই মুশকিল। তারপরে কিন্তু সব জামা কাপড়গুলো জায়গা মতো রেখে দিচ্ছে, এগুলো কিন্তু বাড়িতে পরা, কি আর করবো, বা ঘরের ভিতরে একটা ভালো আলনাও নেই যে বাড়িতে পরা জামা কাপড়গুলো বাইরে রাখবো। আলনা থাকতো কিনেও নিতে পারতাম, কিন্তু জায়গা কোথায়, কোথায় রাখবো বলো, তাই জন্য কিন্তু করতে পারি না। তো সব জামা কাপড়গুলো কিন্তু ভাঁজ করছি, আর মেয়ে কিন্তু এদিকে একা একা হাতের লেখা করছে, তোমরা আয়নায় দেখেই বুঝতে পারছো। এর আগের বছর তো মেয়েটাকে ছ মাস মতো প্রাইভেট পড়িয়েছিলাম, তারপরে আর পড়ানো হয়নি, আমি নিজে পড়িয়েছি। মেয়েটাকে যদি ঠিকঠাক করে খেয়াল করা হয়, ও কিন্তু মোটামুটি খারাপ পড়াশোনা করে না, ভালো কথা শোনে, কিন্তু ওকে একটু টাইম নিয়ে বসতে হবে, বোঝাতে হবে, ঠিক ও বোঝে, মানে মাথায় ঢোকে না এমন না। তো এত কিছু সামলিয়ে তারপরে হয়ে ওঠে না, বুঝতেই পারছো। এই দৌড়াদৌড়ির কাজ করি তো। তারপরে দেখো ঘরে জায়গা নেই, এই বাক্সটার মানে এই লাগেজটার ভিতর রেখে দিলাম কিছু শীতের জিনিস। আর এই শীতকালের দিনে জামা কাপড়ের অভাব নেই, আর ঘরে জায়গা নেই, জামা কাপড় কিনতেও ইচ্ছা করে কিন্তু রাখার মতো কোনো পরিস্থিতি নেই। যাই হোক দেখো কতগুলো কাগজপত্র মেয়ের বেরিয়েছে, তো ভাবলাম এগুলো ঘরটা কুড়িয়ে ফেলি। জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেল, আর এই জলের বোতলগুলো সব এক এক করে রাখছি, কোথায় সবসময় হাতে পায়ে বাঁধে জানো না কি আর করব। তারপরে কিন্তু সব মানে
যে জিনিসগুলো ঝাড় টাড় দিলাম এগুলো এখন টুপলাই করে রেখে দেবো, রাত্রেবেলা তো ফেলতে নেই, ঘরের কোনায় আর কি ঝাড় দিয়ে রাখবো। আর ঘরের ভিতর পাকা করে দেখবে বালি বালি লাগে, ঝাড় না দিলে পায়ের ভিতর বাঁধে। তারপরে দেখলাম মেয়ের একটা প্যান্ট ছিঁড়ে গেছে, তো অমনি সেলাই করে নিলাম। তো মেয়ে বলছিল মা এই প্যান্টটা পরাই যাচ্ছে না, তাই সেলাই করে নিলাম। ঘরে সুই সুতো ছিল আর ওই রান্নাঘরে ছিল না। আর এদিকে কিন্তু আমার মেয়ে কিন্তু হাতের লেখা প্রায় কমপ্লিট করে নিয়েছে, এখন অঙ্কগুলো করছে। রাত্রেবেলা করব রুটি। আর এদিকে কিন্তু আমার সব কিছু গোছানো কমপ্লিট, এই দেখো সব কিছু গুছিয়ে একদম টিপটাপ করে রেখেছি। আর বিছানাটা তো আবার ঝাড়তে হবে, রাত্রেবেলা ঘুমোতে হবে, তাই জন্য কিন্তু খুব একটা বেশি কিছু করিনি। মেয়ে যেহেতু পড়ছে তাই ওকে বললাম তুমি পড়ে নাও।
সিঞ্জিনি যাও না, ওই বাটিতে কি আছে একটু দেখো, কি আছে দেখো তো।
চাউমিন।
খুশি হয়েছো? কে দিয়েছে বলো তো? ঠাম্মি দিয়েছে, তোমার ন ঠাম্মি দিয়েছে। এখানে বসো, তোমার কাকিমণি বানিয়ে বলেছে সিঞ্জিনি মাম্মাকে দিয়ে আসো, তারপরে তোমার জন্য পাঠিয়েছে। এখানে বসে খেয়ে নাও। একটু নিয়ে আসো তো চাউমিনটা, দেখে কিরকম হয়েছে, টেস্টি লোভনীয়। এই দেখো চাউমিনটা সুন্দর হয়েছে। আমার মেয়ে তো পেঁয়াজ খায় না।
আর এদিকে ওর কাকিমা পাঠিয়েছিল চাউমিন, মানে ন কাকিমা দিয়ে গেছিলো, তো ও বলছে খাবে না, ওর নাকি ভালো লাগছে না। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক করো। Tata, bye.